আপনার সন্তানের স্ক্রিন রিলেটেড বাউন্ডারি সেট করতে চাইলে যে কয়েকটি স্টেপস অবশ্যই আপনার প্ল্যানে রাখতে পারেন। নাম্বার ওয়ান, আপনার সন্তানের জন্য ওর age appropriate screen time set করুন এবং সেটাকে স্ট্রিক্টলি ফলো করুন। ইভেন আপনার সন্তান যখন স্ক্রিন টাইম শেষ হয়ে যাওয়ার পরে কান্না করবে, চিৎকার চেঁচামেচি করবে, তারপরও আপনি সেই টাইমটা অবশ্যই ফলো করবেন এবং টাইম শেষ হওয়া মাত্রই আপনার সন্তানের কাছ থেকে ডিভাইসটা সরিয়ে রাখবেন। নাম্বার টু, আপনার সন্তানকে ওর নিজের স্ক্রিন টাইমটা নিজেই লে আউট করে এবং সেটাকে ফলো করতে অপশন দিন। যেমন ধরেন, আপনার সন্তানের জন্য হয়তো আপনি সারা দিনে দুই ঘন্টা রেখেছেন স্ক্রিন টাইম। এখানেও টাইম শেষ হয়ে যাওয়ার পরে কোনোভাবেই টাইম আপনি আর বাড়াবেন না এবং এখানে যদি ও জেদ করে আবারও, তারপরেও তখন আপনি নিজেই ওকে বলতে পারবেন যে তুমি চয়েস করেছিলে যে তুমি একটানা পুরো টাইমটা ইউজ করবে, অথবা ও যদি অন্য কিছু চয়েস করে থাকে সেটাও আপনি তখন ওকে বলে বুঝাতে পারবেন যেটা তোমার চয়েস ছিল, সো রাইট now তোমার টাইম শেষ হয়ে গিয়েছে। নাম্বার থ্রি, আপনার সন্তানকে প্রতিদিন একইভাবে, একই নিয়মে, একই সময়ে স্ক্রিন অফার করুন। যেমন এটা হতে পারে, পড়াশোনা শেষ করার পর তুমি স্ক্রিন টাইম ইউজ করতে পারবে। একটা নিয়ম রাখা বা স্ক্রিনকে ঘিরেও একটা রুটিন সেট করা, ঠিক যেমনটা আপনি পড়াশোনার জন্য রাখবেন একটা নির্দিষ্ট টাইম। নাম্বার ফোর, আপনার সন্তান স্ক্রিনে যে কন্টেন্টসগুলো দেখছে সেগুলোকে খুব ক্লোজলি মনিটর করুন এবং যে কোনো আনহেলদি এবং আনসেফ কন্টেন্ট সেগুলোকে রিস্ট্রিক্ট করুন। অনেক মা বাবাই হয়তো আনশিওর থাকেন যে কোন কন্টেন্টটা আপনার সন্তানের জন্য ভালো বা কোন কার্টুনটা আপনার সন্তানের জন্য খারাপ। কন্টেন্টটা আদৌ ভালো নাকি খারাপ সেটা বোঝার জন্য আপনি নিজে কন্টেন্টটা একটু দেখুন, দেখে আপনি নিজেকে জিজ্ঞেস করুন, এই কন্টেন্টটা আমার সন্তানের বয়স এবং হেলদি ডেভেলপমেন্টে আসলে কতটুকু উপকারী। আপনি যখন কন্টেন্ট ক্লোজলি দেখবেন তখন খেয়াল করবেন কন্টেন্টের মিউজিকটা কেমন, অতিরিক্ত হাইপার নাকি স্লো নাকি সুদিং, কন্টেন্টের ভাষা কীরকম, কন্টেন্টের মধ্যে কোন ধরনের অ্যাক্টিভিটিস ইউজ হচ্ছে, মারামারি হচ্ছে নাকি কোনো ধরনের ভায়োলেন্স ইউজ হচ্ছে, নাকি কন্টেন্টের মধ্যে সুন্দর একটা পরিবেশ দেখানো হচ্ছে, কন্টেন্টের মেইন মেসেজটা কি, সেটার এথিক্সগুলো আপনার সাথে যায় কি না, আপনার ফ্যামিলি ভ্যালুর সাথে ঠিকমতো যাচ্ছে কি না, এবং এই যে বিভিন্ন বিহেভিয়ার কন্টেন্টের মাধ্যমে শো করছে সেটাও আপনার সন্তানের উপরে কিভাবে প্রভাব ফেলবে সেটাকেও খুব ক্লোজলি অ্যানালাইজ করে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে এই কন্টেন্টটা আপনার সন্তানের জন্য ভালো বা উপকারী কি না, অ্যান্ড then সেই অনুযায়ী আপনি রেস্ট্রিকশন নিয়ম ফলো করুন। নাম্বার ফাইভ, আপনার সন্তানের স্ক্রিন টাইম শেষ হয়ে যাওয়ার পর ও যাতে আবারও বোর ফিল না করে স্ক্রিন আবার না চায়, সেই জন্য আপনার সন্তানের স্ক্রিন টাইমকে অন্য কোনো অ্যাক্টিভিটিস দিয়ে রিপ্লেস করুন।
সেটা হতে পারে বাইরে গিয়ে খেলতে যাওয়া বা ঘরে আপনার সাথে কোনো ফান টাইম স্পেন্ড করা, প্লে টাইম স্পেন্ড করা, তাকে অন্য কোনো অ্যাক্টিভিটি দিয়ে বিজি রাখা, যাতে করে ও বোর ফিল করে আবারও স্ক্রিনটা আবার না চায়। আপনার সন্তান হয়তো এই নিয়মগুলি ইনস্ট্যান্টলি মেনে নেবে না এবং খুব বেশি করে ট্যান্ট্রাম শো করবে। সেই মুহূর্তেও আপনার নিজেকে শান্ত রেখে আপনি যখন কনসিস্টেন্টলি এই বাউন্ডারিগুলো বারবার একইভাবে ফলো করবেন, তখন কিন্তু সময়ের সাথে আপনার সন্তানও আপনার যে কনসিস্টেন্সি আছে সেখান থেকেই ওর নতুন নিয়মগুলি, এই বাউন্ডারিগুলো একসেপ্ট করে ফলো করা শিখে যাবে। ভালো থাকুন।